হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি মানেই কিন্তু কম দামে গর্জিয়াস কালেকশন, এবং যারা এগুলো নেবেন দ্রুত অর্ডার করবেন। এত কম দামে আজকের এই কালেকশনগুলো থাকবে একদম অফার রেটে, দ্রুত অর্ডার করতে হবে। যেই কালারটা দেখতে পাচ্ছেন একদম রিয়াল কালার আপনারা দেখতে পাচ্ছেন। এখন কারেন্ট নেই, লাইট কম, যা দেখছেন সেম টু সেম সেটাই পাবেন। এটা কিন্তু একদম ঢেউ ঢেউ খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এবং খুবই জিগজ্যাগ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
জিগজ্যাগ করা আছে এটা।
দামটা কিন্তু খুবই কম থাকবে, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত।
এই যে কালারটা গায়ে ধরে দেখি আমরা, তাহলে বুঝতে পারবেন। এটা গজটা থাকবে মাত্র দুশো টাকা গজ থাকবে, অনলি দুইশো টাকা গজ থাকবে।
অনলি দুইশো,
আর এটা শাড়ি থেকে শুরু করে জামা, রোন্না, টপস, লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন আপনি।
সব কিছু তৈরি করতে পারবে।
আর কালারগুলো দেখেন একদম মাথা নষ্ট করা কালার থাকবে, প্রত্যেকটা কালারই সুন্দর, একদম বাছাইকৃত কালার হবে, জিগজ্যাগ করা আছে মাল্টি কালার সুতা দিয়ে।
আচ্ছা,
আর গজটা থাকবে মাত্র দুইশো টাকা গজ থাকবে।
অনলি দুইশো,
হ্যাঁ, মাত্র দুইশো টাকা গজ থাকবে। এখানে দুই ডিজাইনের কাপড় আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ধৈর্য ধরে, তাহলে সবাই বুঝতে পারবেন কালারগুলো কত সুন্দর কালার।
মাত্র দুইশো। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না।
আর আর প্রত্যেকটা কালারই আমরা মেলে দেখাবো যাতে সবাই বুঝতে পারেন যে কাপড়গুলো কত সুন্দর আর কাপড়টা কত সুন্দর।
এগুলো দিয়ে তো সবই তৈরি করা যাবে, তাই না?
জি, জামা শাড়ি থেকে রুন্না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। আর হ্যাঁ, থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে, গজ মাত্র দুইশো টাকা গজ থাকতেছে।
শাড়ি, গাউন, জামা, লেহেঙ্গা, সারারা, গারারা সবই তৈরি করতে পারবেন। এখানে প্রচুর কালার আছে।
এই ভিডিও আশা করি যারা এই ভিডিওটা দেখবেন তাদের তো মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এইরকম গর্জিয়াস একটা আনকমন কালেকশন অনলি দুইশোতে পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন একদম অনেক সুন্দর কালার, দুইশো টাকা পার গজে থাকতেছে। এই যে দেখেন, এটা থাকতেছে বিস্কিট কালারের ভিতর থাকতেছে এটা।
খুবই গর্জিয়াস এবং প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং মানসম্মত। এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন। এবং এখানে এত এত কালার আছে, সবার পছন্দের কালারগুলোই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বাছাইকৃত কালারগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম বাছাইকৃত কালার, সবগুলো কালার একদম পছন্দের কালার একদম এগুলো দেখেন।
দেখেন যেটা কিন্তু লাল কালারের মধ্যে থাকছে, লাল, কালো, সাদা সবই আছে।
হ্যাঁ, জিগজ্যাগ করে লাল কালো সাদা সব কালারই আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কেননা কাপড়টা একদম আপডেট, একদম নতুন কাপড় নামছে আমাদের এটা দেখেন।
হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
ওই জন্য প্রত্যেকটা কাপড় আমরা মেলে মেলে দেখাচ্ছি যাতে সবাই বুঝতে পারেন।
অনলি দুইশো,
হ্যাঁ, মাত্র দুশো টাকা গজ থাকবে।
মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কেননা কাপড়গুলো একদম কিন্তু আপডেট একটা কালেকশন নামছে আমাদের, এই জন্য বলে, কারণ ভিডিওটা ছাড়া মাত্র এটা কিন্তু আমাদের কাস্টমার এখন বেশি।
ডেলিভারি আপডেট একটা কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ আপু এত সুন্দর করে ভিডিও করে দেখায়, প্রত্যেকটা কাপড় কাছ থেকে দেখায়।
ডেলিভারি চার্জ কিন্তু
ডেলিভারি চার্জ থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা থাকবে, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে, অর্ডার কনফার্ম।
একশো পঞ্চাশ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। যেটা হচ্ছে ব্ল্যাক কালার,
এটা তো ব্ল্যাক কালারের কথা তো বলাই লাগবে না, যারা ব্ল্যাক কালার দেখবে তারা তো বুঝতেই পারবে।
ইয়া দিলাম খুব রাহিমণি সারা বিশ্বে যেন ছড়াইয়া যায় রাহিমণি।
আপু দোয়া করে দেন,
কাজে আমাদের কাস্টমারের অফার, অনেক কাস্টমার আমাদের এখানে শপেও অনেক কাস্টমার, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের এখানে।
নিবেন দ্রুত। হ্যাঁ, এবং ভাইয়াদের এখানে বিশ্বস্ত আসলে, যেটাই দেখায় ভাইয়ারা সেটাই দেয়।
এই যে দেখেন,
অনেক গর্জিয়াস দেখেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। ভাইয়ার শপের অ্যাড্রেস আমি দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ার শপে আসতে চান চলে আসতে পারেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু অর্ডার করতে পারেন এবং যেখান থেকে ইচ্ছা আপনারা নিতে পারবেন।
যারা নেবেন গজটা থাকবে মাত্র দুইশো টাকা গজ থাকতেছে।
এই যে এই ডিজাইনটা এত সুন্দর, এটাও দুইশো, তাই না?
হ্যাঁ, এটাও দুইশো টাকা গজ থাকবে।
এটাও দুইশো। দেখেন এগুলো শাড়ির জন্য একদম পারফেক্ট কালেকশন।
পারফেক্ট একটা কালেকশন, যে কালেকশনটা আজকেই নামছে, আমরা আর খুলিনি এখন।
তার পাশাপাশি হ্যাঁ দেখেন
এই যে দেখেন, একটা রেড কালার থাকতেছে, এটা এটা থাকতেছে পিঙ্ক কালারের ভিতর থাকতেছে, এটা থাকতেছে ইয়েলো কালারের ভিতর থাকতেছে, আর এটা থাকতেছে লেমন কালারের ভিতর থাকতেছে।
লেমন কালারের মধ্যে।
দেখেন।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান। এবং এগুলোর পাশাপাশি ভাইদের আরও অনেক কালেকশন রয়েছে, পুরা দোকান ভরপুর কালেকশন। যারা নেবেন যোগাযোগ করবেন। এটা কিন্তু হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।